Hooghly জেলাশাসক অফিস অভিযান বিজেপির নেতৃত্বে সভাপতি সুকান্ত মজুমদার। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, হুগলি জেলাশাসক অফিস অভিযান বিজেপির নেতৃত্বে সভাপতি সুকান্ত মজুমদার। চুঁচুড়া তিন নম্বর গেট বিজেপি অফিস থেকে মিছিল শুরু হয়েছে, ঘড়ির মোড়ে গিয়ে শেষ হবে।
লালপুর স্কুলে ক্যাম্পটা আপনি জোর করে কেন তুলেন? গতকাল আমি ওখানে সরজমিনে উপস্থিত ছিলাম, সেখানে আমি গিয়ে দেখেছি আপনি টাকা দেবেন, বাংলার আবাস যোজনা দিবেন না ছাতার মাথা দেবেন, সেটা কবে দেবেন, বাড়ি তৈরি হবে, কিন্তু এই মুহূর্তে এই লোকগুলো কোথায় থাকবে? আমার প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, বাড়িতে বোম ফেলা হয়েছে, পেট্রোল বোম, ছাদ ফেটে গেছে, আগুন ধরে গেছে হিন্দুদের বাড়িগুলো, সেই বাড়িতে কে থাকবে? মুখ্যমন্ত্রীর পরিবারে কেউ ওই বাড়িতে গিয়ে এক রাত থাকতে পারবেন? বা বিডিও, স্থানীয় বিডিও ওই বাড়িতে গিয়ে এক রাত কাটিয়ে থাকুক, আসুক। আপনি কবে বাংলার আবাস যোজনা দেবেন, কবে তাদের বাড়ি পাবে, আর মন্দিরগুলোকে কি দেবেন? এখন ভগবানকেও কি মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে বাংলার আবাস যোজনায় থাকতে হবে? সেই পরিস্থিতি উঠে এসেছে পশ্চিমবঙ্গে। মাননীয় মুখ্যমন্ত্রীর বাংলার আবাস যোজনা দরকার, ওনাকে সবার আগে বাংলার আবাস যোজনা দিয়ে বাংলার বাইরে কোথাও একটা বাড়ি করে দেওয়া উচিত। আমরা উড়িষ্যায় একটা বাড়ি করে দেবো, ওখানে থাকুন।
আজকে ফের অযোগ্যদের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী।
উনি মে মাসে যাবেন, মে মাসে যাবেন বলছেন,
তিনি বললেন যে কিছু লোক অ্যাডামেন্ট হয়ে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে চাইছেন, আপনাদের বলছি আপনারা নিশ্চিন্তে চাকরি করুন, মাইনে পাবেন। ফের অযোগ্যদের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী প্রথম থেকে শেষ অব্দি একটাই টার্গেট, যোগ্য অযোগ্য গুলিয়ে দাও, দিয়ে অযোগ্যদেরকে যোগ্যের কাঁধে করে পার করে দাও। আমরা প্রথম থেকে বলে এসেছি, উনি সেটাই করবেন। যেহেতু ওনার লোকেরা টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে, সেই লিস্ট উনি কিছুতেই আনবেন না। এবং আমি বলছি, সেই লিস্ট যদি বাইরে আসে, পশ্চিমবঙ্গের মানুষের চোখ খুলে যাবে, দেখা যাবে অযোগ্যদের মধ্যে সিক্সটি পার্সেন্টের বেশি বিশেষ এক ধর্মীয় সম্প্রদায়ের মানুষের লাভ।
মে মাসে
উনি বলছেন মুর্শিদাবাদ যাবেন বলছেন মুখ্যমন্ত্রী।
উনি উনি
মে মাস অব্দি ঘুম ভাঙবে, তারপরে নাকি তার আগে ঘুম ভাঙবে না। ততদিনে তো কিছুই অবশিষ্ট থাকবে না, তার ডিএম, এসপি, বিডিও সমস্ত কিছুতে রিপেয়ার করে সারিয়ে দেবে, লাভ কি হবে?
উনি বলছেন চাকরি হারাদের বলছেন যে আপনারা কাজে জয়েন করুন, মাইনে আমি দেবো।
যখন কাজে জয়েন করবে মাইনে পাবেন নির্দিষ্ট সময় পর্যন্ত, সেটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। যোগ্যদের, অযোগ্যদের কিভাবে মাইনে দেবেন আমাদের জানা নেই। যদি দেন সেটা কন্টেম অফ সুপ্রিম কোর্ট হবে। যদি কেউ আবার সেখানে যায় তাহলে মুখ্যমন্ত্রী জেলে যাবে কন্টেম অফ সুপ্রিম কোর্ট করার দায়।
শিক্ষামন্ত্রী
এরা আবার বলছেন যে আপনি আগে তালিকা প্রকাশ করুন।
শিক্ষামন্ত্রী এইমাত্র বলেছে যে তালিকা প্রকাশ করা হবে না, কারণ আমাদের কাছে কোনো নির্দেশ নেই যোগ্য অযোগ্য।
দেখুন, তালিকা প্রকাশ এই সরকার কিছুতেই করবে না। সব শিক্ষকদেরকে ললিপপ দেওয়া হচ্ছে। তালিকা প্রকাশ করলে পরে কাদেরকে টাকা নিয়ে চাকরি দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতারা, সেটা ধরা পড়ে যাবে, সবার সামনে চলে আসবে। চুরি হয়েছে ধরা তো পড়েছে, কিন্তু কারা চুরি করেছে এবং কারা টাকা নিয়েছে, কাদের কাছ থেকে নিয়েছে, সেই মানুষগুলো তো নাম বলে দেবে যে আমরা অমুককে দিয়েছি, তমুককে দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির লোককে দিয়েছি।
এসএসসি তাহলে আগে বললো কেন যে এসএসসি কেন বললো যে তালিকা আমাদের কাছে আছে, আমরা দিয়ে দেবো?
যারা দাঙ্গা করেছে তারা
না না, এসএসসি বোকা বানাচ্ছে বারবার শিক্ষকদেরকে, শিক্ষকদেরকে বোকা বানানো হচ্ছে, ললিপপ দেওয়া হচ্ছে, এছাড়া কোনো কাজ এই সরকার করছে না।
যারা দাঙ্গা করেছে তারা বহিরাগত, মুখ্যমন্ত্রী আরো একবার বললেন।
মুখ্যমন্ত্রী পুলিশ অন্য কথা বলছে, লজ্জা লাগে না মাননীয় মুখ্যমন্ত্রী? তাহলে কে মিথ্যেবাদী? উনি মিথ্যেবাদী না ওনার পুলিশ মিথ্যেবাদী? পুলিশ তো হাইকোর্টে পরিষ্কার লিখে দিয়েছে, দাসখত দিয়ে লিখে দিয়েছে যে যারা এসেছিল তারা জমা হয়েছিল, তারা সব লোকাল পাবলিক ছিল।
দাদা, আজকে হুগলি জেলায় যেরকম জেলা শাসক অভিযান হলো, প্রত্যেকটা জেলায় কি এরকম ভাবেই চলবে?
অলরেডি শুরু হয়ে গেছে, প্রত্যেক জেলায় হচ্ছে। আমি আগামীকাল পুরুলিয়ায় থাকবো। প্রত্যেক জেলায় এই ধরনের ডিএম অফিস ঘেরাও, কোথাও এসডি অফিস ঘেরাও অভিযান চলছে এবং চলবে।
আচ্ছা, এই যে ব্যারিকেড ভাঙালেন না, ব্যারিকেড টপকালেন না, প্রশ্ন উঠছে তো, তাহলে রণভঙ্গ দেওয়া হলো, প্রশ্ন উঠছে।
দেখুন, যে ব্যারিকেড লাস্ট ব্যারিকেড ছিল, আমরা দুটো ব্যারিকেড ভেঙেছি। তারপরে যে ব্যারিকেড, সেই ব্যারিকেড হচ্ছে মাটিতে পুঁতে কংক্রিটাইজেশন করে তোলা হয়েছিল, মানুষের পক্ষে ভাঙা সম্ভব না, বুলডোজার লাগবে, সেই জন্য বুলডোজার নিয়ে আসবো আমরা, তখন তখন হবে।
তার জন্যই কি তার জন্য শালবনী
শালবনী কি বাংলার শালবনী কি বাংলার বারমুডা ট্রায়াঙ্গেল, যেখানে শিল্প আসে আর হারিয়ে যায়, কি বলবেন?
দেখুন, এর আগে বহুবার ওখানে মাননীয় মুখ্যমন্ত্রী শিলান্যাস করেছেন, আবার শিলান্যাস করলেন। দেখি আমাদের শিলা দিদি শিলান্যাসের ফলে কি হয়।
কর্মসূচি স্থগিত হলো কেন শেষ মুহূর্তে গিয়ে?
কর্মসূচি কিছু স্থগিত হয়নি, আমরা তো দুটো ব্যারিকেড ভেঙেছি।
স্মারকলিপি দিলেন না তো?
হ্যাঁ, আরে ওই ডিএম এর কাছে স্মারকলিপি দিয়ে কি হবে?
স্মারকলিপি জমা দিলেন।
ওই ডিএমই তো চোর ডিএম।
মুখ্যমন্ত্রী বলছেন, আমি পরিষ্কার বলছি, শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে, আপনারা স্কুলে যান। আমি তো আপনাদের বলেছি যে সুপ্রিম কোর্ট আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আপনারা তো রিভিউ পিটিশন করে এবং তাতে আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং এবং সিস্টেম অনুযায়ী আপনারা মাইনে পাবেন, কারণ প্ররোচনা এই সব করার দরকার নেই।
কতদিন পর্যন্ত মাইনে পাবেন? না না, মুখ্যমন্ত্রী বলুন না, আজকে প্রচুর জেলায় স্যালারি বিল এখনো পর্যন্ত প্রসেস হয়নি শিক্ষকদের। আগামী মাসে তারা মাইনে পাবেন কি পাবেন না জানে না। কারণ যদি অযোগ্যদের স্যালারি বিল হেডমাস্টার মশাই কোনো স্কুলে বা ডিআই প্রসেস করেন, তাহলে তারা কন্টেম অফ কোর্টে পড়বেন। কে দায় নেবে?
বিজেপি।
আমরা আজকে ডেপুটেশন দেবো। আমাদের যতই বাধা দেওয়া হোক, আমরা এই বাধা চূর্ণ করে আমাদের সত্যকে প্রতিষ্ঠা করবোই। কারণ আমরা জানি যে গীতাতে সেই মহান শ্লোক আছে, যারা যারা ধর্ম।
আমরা যারা এখানে আছি সবাই এদিকে চলে আসবো মঞ্চের দিকে। সুকান্ত দা আপনাদের সামনে বিষয় রাখবেন, তারপরে আমরা অভিযান করবো। কোনো অভিযান এখন হবে না।
তা সত্ত্বেও আপনারা যেভাবে এই জিনিসগুলো চুপ আকারে রেখে শুনেছে।
আর একটু জোরে বলতে হবে, ডিএম এর কান অব্দি পৌঁছতে হবে তো। ডিএম তো প্রতিদিন বাংলাদেশের জয়ধ্বনি শোনে, জয় বাংলা শুনে অভ্যেস। তবে জানি না, বাংলায় কথা আছে কুকুরের পেটে নাকি আবার ঘি সহ্য হয় না। তো এটা যদি শুনতে পায় ভারত মাতা কি জয়, তারপর সহ্য হবে কিনা আমরা জানি না। জোরসে বলুন ভারত মাতা কি। আর এবার যেটা বলবো সেটা হচ্ছে দেশি ঘি, ওটা তো আরো সহ্য হবে না, পেট খারাপ হবে। জোরসে বলুন আমার সাথে, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
চলছে, চলবে। তাই তো বলি বাংলার কামাল ছেলে সুকান্ত দার নেতৃত্বে আজকে ডেপুটেশন চলছে, চলছে, চলবে। কামাল ছেলে সুকান্ত দার নেতৃত্বে আজকে ডেপুটেশন চলছে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।